হুম
আমি কিন্তু তোমাদের এই জন্য আমি যাইতে চাই না, যে রাগ করবে।
হুম আমি তো না করলাম আপনারে, না করছি না।
তারপরে তারপরে ওই কিন্তু আমার জোর করে পাঠাইছে, তোরা তিনজনে যাই ঘুমা।
হ্যাঁ তা আমি যেতে চাইছি, আমি তো ভয় পাইছি, ভয় পাইছি না।
হ্যাঁ, এখন একজনের দাঁড়ে শুয়ে থাকে, তা কার মনে না চাইবো কো?
মনে চাইলে মনে রাখতে হবে। পান দাও একটা ভাই।
কি পাম দেবো,
হ্যাঁ
কি পাম দেবো?
না কান চাই নেই, পান খাবো।
ও কানে সমস্যা তাহলে। আচ্ছা যাই হোক,
হ্যাঁ
রাগ
আমার রাগ ভাঙ্গাবেন কি দিয়ে?
তুমি কি তুমি কি তুমি কি কইছিলা যে আমার সাথে দুইবার কাজ করছে?
রাইসাই তো না না।
আমি একটা ফাপড় লই যে আমি কাজই করি নাই।
ও আমি যে কইছি ঠিক আছে, আমি কাজ করিনি কিছু করিনি, খালি এটাই আসলে বিশ্বাস জানা, বিশ্বাস জানা কয় আমি সবই দেখছি,
হ্যাঁ, কি কি দেখছি আনতে?
আর আসলে না না আসলে সবই দেখছি।
ওটা তো জাউরা হাফেজ, সবই বোঝে।
হম কঠিন চালাক।
আচ্ছা যাই হোক।
কালকে আমার থাপড় দিছে কি তা জানেন?
হুম, কিডা?
আমি কালকে চলে গেছি, চলে যাওয়ার পর আমার কাছে পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকাতে মনে হয় আমার মেয়ে গো হাতে, দুজনের হাতে টাকা দিচ্ছি দুইশো, আমার কাছে আসছিল তিনশো টাকা।
হ্যাঁ
তিনশো টাকা আরো পঞ্চাশ টাকা মেয়েরা নিয়ে গেছে গা, থাকে আড়াইশো টাকা।
হ্যাঁ
আর মনে করেন চা পান টান খাইছি, কইতাছে যে আমার খালাতো বাইরে নিয়ে আমি ঘুরতেছি রাস্তা দিয়া।
হ্যাঁ
আর ওই যে সাইকেল গোবাড়িতে গেছিলেন না, আমি সাইকেলের লগে যাই শুয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে থাপ্পড় মারছে।
আর না ঠাকুর মারা নেই, এলে কয় কি আমি সাইকেলের লগে যাই শুয়ে রয়েছি, আমি রয়েছি। এই আপনি লোকের মাথা চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ কয় আমি সাইকেলের লগে যাই বই আছি।
এটা আমার ব্যাপার,
হুম
এটা আপনার ব্যাপার তো, এটা কি বলবো আর।
না এটা আমার আনসার ঠাকুর দিতেছে
ও তাই।
মোবাইলের ভিতরে। আমি মনে সকালে গুলো যাই বসে বসে বলে খাইতেছি। আর আমি কই না না ওগুলো বসে খাইনি, আমি আইসি আন্দার মানুষের বলে।
আচ্ছা ঠিক আছে শোনা, ভালো থেকো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাবা আইসেন বেড়াইতে।
ফোন দিও, ফোন দিও মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা।
Okay bye.